হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মোহফাজ। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, এসএসসি চাকরি বাতিল মামলা, 26,000 চাকরি বাতিল মামলার একটি কেস, এমএ কেস, সেই এমএ কেসটি আজকে সুপ্রিম কোর্টে উঠছিল। সুপ্রিম কোর্ট পুরোপুরি সেই কেস বাতিল করে দেয়। সুপ্রিম কোর্টে যারা অযোগ্য, চিহ্নিত অযোগ্য, তারা তাদের চাকরি ফেরত পাওয়ার জন্য কেস ফাইল করে, এমএ ফাইল করে তাদের দাবি ছিল যে তারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পায়নি, তারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, তাদের ওএমআর শিটে কোনো কারচুপি হয়নি। যে ওএমআর শিটে কারচুপি হয়েছে সেই ওএমআর শিট তাদের নয়, তাদের নয়। এমনকি তাদের কোনো দুর্নীতি করে চাকরিই হয়নি, এমনটা দাবি করে তারা সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছিল, এমএ ফাইল করেছিল এবং আজ সেই কেসের শুনানি ছিল। সুপ্রিম কোর্টের সেই প্রধান বিচারপতি বেঞ্চ আজ এই কেস খারিজ করে দেন, এই মামলা খারিজ করে দেন। তাদের কথা শোনেননি। তারা বলেন, তাদের যে দাবি সেটি খারিজ করা হলো এবং তাদের বেতন বন্ধ করারও নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই অযোগ্য চিহ্নিত চাকরিহারাদের দাবি ছিল যে যাতে তারা বেতন পায় এবং স্কুলে যেতে পারে। সমস্ত দাবি তাদের খারিজ হয়ে যায় আজ। বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।